মানিকগঞ্জের দৌলতপুরের দুর্গম চর কালিকাপুরে অসহায় দুস্থদের শীতবস্ত্র ও বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়েছে প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র। হাতের নাগালে স্বাস্থ্যসেবা ও ঔষধ পেয়ে আনন্দিত সুবিধা বঞ্চিতরা। প্রান্তিক মানুষের জীবনমান উন্নয়নে সবাইকে এগিয়ে আসার আহ্বান সুধীজনদের। আব্দুল করিমের ভিডিওচিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
দিনপঞ্জিতে অগ্রহায়ণের মধ্যভাগ হলেও দেশ জুড়ে শীত নেমেছে আরও অন্তত সপ্তাহ দেড়েক আগেই। শিশির মোড়ানো সকালে যখন সূর্য উঁকি দিচ্ছে, তখন কর্মব্যস্ত মানিকগঞ্জের জাফরগঞ্জ ঘাট। নৌকায় বোঝাই করা হচ্ছে জরুরি ওষুধ ও উষ্ণতা। বিচিত্র জনপদ ও জীবনযুদ্ধের চিত্র পেরিয়ে যমুনার বুকে দীর্ঘ নৌযাত্রা। গন্তব্য দৌলতপুর উপজেলার বাঘুটিয়া ইউনিয়নের দুর্গম চর কলিকাপুর। মানচিত্র ধরে মানিকগঞ্জ রাজধানীর যতটা কাছে আর সহজগম্য, দৌলতপুরের চর কলিকাপুর ততটাই দুর্গম। হাল আমলের অধিকাংশ সুবিধাবঞ্চিত এই জনপদের প্রধান বাহন সনাতন ঘোড়ার গাড়ি। বিস্তীর্ণ মেঠোপথ আর নির্মল দৃশ্যপট যতটা আকর্ষণীয়, এখানকার জীবন জীবিকা ততটাই রুক্ষ। ঋতুচক্রের পালাবদলে জেঁকে বসা শীতে প্রান্তিক মানুষের শীতবস্ত্র ও স্বাস্থ্যসেবা অনেকটাই অধরা। এমন পরিস্থিতিতে এই জনপদে স্বস্তি ও উষ্ণতার বার্তা নিয়ে প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র। দুর্মূল্যের বাজারে বিনামূল্য স্বাস্থ্যসেবা ও কম্বল পেয়ে স্বস্তি জানিয়েছেন সুবিধাবঞ্চিতরা।
ওষুধ দিছে, কম্বল দিছে, আমাদের খুব ভালো হয়েছে। শীতের মধ্যে খুব হয়েছে, উপকার হয়েছে।
কম্বল দিছে, ওষুধ দিছে, আমরা এতে খুশি।
ওষুধ পাইছি ফ্রি।
শীতের ভিতরে আমরা খুশি হয়েছি, শীত লাগে দেখে আরাম।
আমরা সব সময় ডাক্তার দেখাইতে পারি না।
ফ্রি ওষুধ দিতেছে, ফ্রি কম্বল দিতেছে। আমাদের
কষ্ট থেকে আমরা নিস্তার পাইছি।
শ্বাসকষ্ট,
জ্বর, জ্বর, কাশ, ঠান্ডা,
অ্যালার্জি, চুলকানি আর গ্যাস।
আপনারা দিতে চান তাতে আপনাদের দোয়া করি।
আমি একটা কম্বল পাইছি, কম্বল পাইছি।
শুধু সাময়িক সহায়তা কিংবা সেবায় নয়, দুর্গম চরাঞ্চলের মানুষের জীবনমান উন্নয়নে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও উদ্যোগের তাগিদ সুধীজনদের।
এই মহতি কাজটি করতে পেরে আমাদের নিজেদের কাছে ভালো লাগছে। আমি মনে করি যদি আমাদের পাশাপাশি আরও অন্য অন্য কোনো প্রতিষ্ঠান এগিয়ে আসে, তাহলে এই চরবাসীর জন্য বিশাল উপকার হবে।
প্রান্তিক জনপদের জীবনমান উন্নয়ন ছাড়া দেশের টেকসই অগ্রযাত্রা নিশ্চিত অসম্ভব বলছেন বিশেষজ্ঞরা। Moshahid Roni, Channel I.